আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় ভাই বোনেরা? আজকে রাত্রের একটা ভিডিও নিয়ে আসলাম। রাত করে বাজারে গেছিলাম, তো বাজারে যেয়ে অনেক মাছ পাইছিলাম। এটা আজকের মাছগুলো অনেক সস্তা ছিল। সস্তার মধ্যে মনে করেন এই যে এই বাইলে মাছটি, এইটা পাঁচশো টাকা কেজি যায়। পরশু দিন আমি যেদিন বাজারে গেছি সেদিনকে হচ্ছে তিনশো টাকা কেজি পাইছি, তার জন্যই এক কেজি করে সব নিয়ে আসছি। পাবদা মাছটা আড়াইশো টাকা কেজি পাইছিলাম, সেটা কিন্তু প্রতিদিন যায় তিনশো, সাড়ে তিনশো, চারশো করে। আর এই যে বড় একটা কাতল মাছ নিয়েছি, এখানে হচ্ছে তিন কেজির বেশি হবে কাতল মাছটা। মনে হচ্ছে ক্যামেরাতে অনেক ছোট, কিন্তু অনেক বড় কাতল মাছটা, বুঝছেন তো। যাই হোক, কাতল মাছটা দিয়ে আমরা এক সময় ইয়া করব, সকালে রান্না করব। এটা এটা হচ্ছে রাত্রের ভিডিও, সকালের ভিডিও করব। এটা আলু দিয়ে ঝোল করব। আমার পেটিগুলা অনেক মজা লাগে পেটিগুলা এইভাবে রান্না করলে। আর হচ্ছে একটা মুরগি নিয়ে আসছি, পাঙ্গাস নিয়ে আসছি, ছোট তেলাপিয়া নিয়ে আসছি। এই তেলাপিয়াগুলা ভাইজা খাইতে অনেক ভালো লাগে, তাই দুই কেজি নিয়ে আসছি। তো আমার মাছগুলা কেমন হয়েছে অবশ্যই বলবেন কমেন্টে, আর সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন। নতুন চ্যানেল যেহেতু সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আর এদিকে আমার ভাবি মাছ কাইটে দিচ্ছে, কারণ ভাবি আছে দেখে আমি অনেকগুলা মাছ নিয়ে আসছি। প্রায় সাড়ে তিন হাজার টাকার মাছ আছে এখানে, ঠিক আছে? তো অনেকগুলা মাছ কিনা হয়ে গেছে। তো ভাবিরে ডাক দিছি যে ভাবি একটু কাইটে দেন, তো এই কারণেই সে ভাবি কাইটে দিতেছে, আমি একা পারি না। আর এই যে তুহা এদিকে ফ্রিজ খুলতাছে খুলতাছে সারাক্ষণ ফ্রিজ খুলে, মানে ফ্রিজে কি আছে সেটা দেখে আর খায়। ওই যে ওই দেখেন কলা নিয়ে আসছি, ফ্রি এতগুলা কলা নিয়ে এসেছিলাম, মনে করেন ওই এক বসনে খাইছে, এত কলা খায়। কলা আনতে পারি না ঘরের ভিতর ওর জ্বালায়। তো যাই হোক, সবাই একটা করে খাইলাম, আমি একটা নিলাম, ভাবছি যে পরে তো পাবো না, এই কারণে আমি একটা খাইয়ে নিলাম। এই যে সেই কাতলা মাছগুলা বাজার থেকে নিয়ে আসলাম কাইটে ধুয়ে, এখন হচ্ছে এই যে রানতে আসছি। রাত্রে মাছ নিয়ে আসছি, আর হচ্ছে সকালে রান্না করতেছি দুপুরের জন্য। এই যে এখানে বসিয়ে দিছি। আজকে রান্না করব শুধু আলু আর হচ্ছে টমেটো। আলুগুলো এরকম মোটা মোটা করছি, এরকম মোটা করে আলু রান্না করলে আমার কাছে অনেক মজা লাগে। আর এখানে সব মশলা দিয়ে একটু আদা রসুন বাটা দিছি, তারপরে হচ্ছে এটাকে কষাই নিচ্ছি। আর এখন মাছটা দিয়ে কষাই নিব। এই যে সবগুলি শুধু এই যে এই যে হচ্ছে পেটি, ঠিক আছে? পেটিটা অনেক মজা লাগে, কাতলা মাছের পেটি তো অনেক মজা। তো এই যে কষাই নেওয়া হয়েছে। তো এখানে পানি দিয়ে দিব, কষাইছি অনেকক্ষণ কষাইছি।
এই যে বাটিটা ধুয়ে পানি দিয়ে দিব। তো আর পরীক্ষা শেষ, নিয়ে এসে পরে হচ্ছে রাঁধতে আস আসলাম, সব রেডি করে রাখা হয়েছিল। তো এই যে এটা একটু ঝোল ঝোল করবো, বুঝছেন? কাতলা মাছের ঝোল, আলু দিয়ে কাতলা মাছের ঝোল, আলু টমেটো কাতলা মাছের ঝোল, অনেক মজার একটা খাবার। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই যে বন্ধুরা তরকারি হয়ে গেছে, এখন আপনাদের ভাইয়া খাইতে আইবে, তাকে ভাত দিব। এই যে ভাত এখানে। তো আর কি, তরকারিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। অনেক সুন্দর হয়েছে তরকারিটা, কালারটা অনেক সুন্দর আসছে, দেখছেন? তো এই যে আর কি, সবাই একটু লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিবেন ভিডিওটা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।